Hello friends, good morning. এখন বাজে ঠিক ভোর পাঁচটা আর আজ হলো রবিবার। আমি আমার ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। তো দেখো, ভোরবেলা উঠে প্রথমে আমার যে ঘর দুটো প্রয়োজন সেই ঘর দুটোকে ঝাড় দিয়ে নিয়ে রান্নাঘরে কটা বাসন ছিল সেগুলোকে মেজে নিয়ে রান্নাঘরটা ক্লিন করে নিয়ে দাঁত ব্রাশ করে নিয়ে নিচে চলে এসেছি। আজকে না অনেক কিছু ভেজে ভেজা ভিজিয়ে রাখছি সার্ফ জলে ভিজিয়ে, আগে ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নেব সার্ফ জলের ভিতরে ভিজিয়ে নিয়ে তারপরে উঠানটাকে ধুয়ে দেব। উঠানটাকে ধুয়ে দিয়ে তারপরে স্নান করার সময় এগুলোকে কেচে আমি স্নান করে নেব। আজকেও আমি আর মন্দিরে যাব না, তোমাদের দাদাই স্নান করে মন্দিরের কাজ সেরে একেবারে মন্দিরে পুজো করেই তারপরে বেরোবে। তো তারপরে দেখো আমার উঠান ধোয়ানো কমপ্লিট হয়ে গেছিলো, স্নান করে নিয়েছিলাম, কটা যেগুলো ভিজিয়েছিলাম সেগুলোকে কেচে নিয়ে স্নান করে এসে ছাদে সেগুলোকে মেলে দিয়ে দেখো বাসি বিছনাটা তুলতে চলে এসেছে। আর ওদিকে তোমাদের দাদা দেখেছো কে এখনও স্নান করতে যায়নি, তোমাদের দাদা কে ফোন করেছিল সে তার সাথেই কথা বলছিল। তারপরে কথা বলার ফোনে কথা বলার পরে আমার সাথে খানিকক্ষণ ইয়ার্কি করলো, ঠাট্টা ইয়ার্কি করলো, করে তারপরে দেখো তোমাদের দাদা স্নান করতে চলে গেল। আর আমারও দেখো এই ঘরের বিছনাটা তোলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো নেক্সট রুমটাকে ক্লিন করতে চলে এসেছি। বিছানাটা গুছিয়ে নিয়ে আলনাটাও অগোছালো হয়েছিল, আলনাটাকে ঠিকঠাক করে নিলাম। তারপরে দেখো রান্না করতে যাব, ওই জন্য দেখো ফ্রিজ থেকে কটা জিনিস বার করে নিলাম, নিয়ে রান্নাঘরে চলে গেলাম। কালকে ইঁচড়টা কেটে রেখেছিলাম, সেটাই নিয়ে চলে গেলাম। মাছ মাছ ইঁচড় নিয়ে চলে গেলাম। আজকে করব এই যে তোমাদের দাদা গঙ্গার চিংড়ি মাছ নিয়ে এসছে আর ফলুই মাছ নিয়ে এসছে। গঙ্গার এই চিংড়ি মাছ দিয়ে ইঁচড় করব আর এই ফলুই মাছের মাখা মাখা করে জিরে জিরে আদা বাটা দিয়ে ঝাল ঝাল মতন করব। আর জানো তো এই যে আমার মিক্সির মেশিনটা না মানে খারাপ হয়ে গেছে। জিরে আদা বাটা, জিরে আদাটা যেই পেস্ট করার পরেই রসুনটা পেস্ট করতে যাব অমনি দেখি কেমন পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। ওই জন্য ওই হামানদিস্তা, ছোটো হামানদিস্তা ছিল সেটা দিয়েই আর কি রসুনটাকে একটু থেতো করে নিলাম। ভাগ্যিস জিরে আদাটা পেস্ট হয়ে গেছিলো, না যদি জিরে আদাটা যদি পেস্ট করতে না পারতাম তাহলে আজকে আর রান্না করে খেতে হতো না, তরকারি সেদ্ধ ভাতই খেতে হতো। তো তারপরে দেখো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ইঁচড় চিংড়ি ফলুই মাছের তরকারি। আর ওদিকে দেখো মিটু চলে এসেছিলো কাজ করতে, মিটু চলে যাবে বাড়িতে, ওই জন্য দেখো মিটুকে একটু মুড়ি দিয়ে দিলাম, মিটু বাড়ি চলে গেল। আর ওদিকে তোমাদের দাদাও পুজো করে চলে এসেছিলো।
এসে দেখো ওই যে তোমাদের দাদা ওই পুজো করে এসে যে প্রসাদটা নিয়ে আসে, প্রসাদটা হয় সেটাই আগে খেয়ে নিচ্ছে, তারপরে ভাত খাবে। আমিও দেখো খেয়ে নিলাম ভাত। তোমাদের দাদা আর আমার সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপরে দেখো ওপরে চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি রান্নাঘরটাকে পরিষ্কার করতে। আর এই ওভেনটা দেখেছো, ওভেনে এই জায়গাটা কেমন লাল লাল হয়ে রয়েছে। একদিন ভাবছি ওই কসবাইট দিয়ে সাবান দিয়ে ডলে দেব। অনেক দিন আগে ডোল ডলা হয়েছিল, আবার একটু ডলে দিতে হবে, কেমন একটা লাল লাল হয়ে আছে। তো তারপরে দেখো গ্যাসের ওভেনটা মোছা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে কতগুলো বাসন বেরিয়েছিল সেগুলোকেই মেজে নিচ্ছি। তো তারপরে দেখো রান্নাঘর বেসিন টেসিন ধোয়া আমার কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা ক্লিন করা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো খাবার টেবিলটাকেও মুছে নিলাম। খাবার টেবিলটাকে মুছে নিয়ে না তারপরে একটু রেস্ট নিয়ে নিলাম বসে। তোমাদের দাদাও দেখো এখনও কাজে যায়নি, আর একটু পরে যাবে বলছে। তোমাদের দাদা বসে বসে ফোন দেখছে, আর আমিও দেখো তোমাদের দাদার পাশে বসে একটু রেস্ট নিয়ে নিলাম। তারপরে দেখো রেস্ট নিয়ে এই দেখো কাজে আবার লেগে পড়েছি, এই যে বেসিনটাকে পরিষ্কার করতে চলে এসেছি। তো তারপরে দেখো এই দেখো বেসিনটাকে পরিষ্কার করে নিয়ে এই দেখো এই যে ঘরে মানে আমাদের খাবার টেবিল থাকে না, যে ঘরে আমরা খাওয়া দাওয়া করি সেই ঘরের এই পাশে যে টেবিলটা থাকে, টেবিলের ওপরে বিস্কুট টিস্কুট থাকে, সেই টেবিলটা একটু নোংরা পড়েছিল, ধুলো পড়েছিল, কসবাইট দিয়ে এই সরি একটুখানি মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে ধুলো পড়েছিল, ঝুল পড়েছিল, ঝেড়ে ঝুড়ে নিলাম। নিয়ে তারপরে দেখো দুপুর দুপুর এখন সাড়ে বারোটা একটা মতন বাজে। ছাদের ওপরে চলে এসেছি জামা কাপড়গুলোকে তুলে নিতে। সকালবেলা যে কেচে মেলে দিয়েছিলাম সেগুলোকে শুকিয়ে গেছে, সেগুলোকে মেলতে চলে শুকিয়ে গেছে সেগুলোকে তুলতে চলে এসেছি। আর কিছু কিছু জিনিস জানো তো ভিজা ছিল, ওই জন্য সেগুলোকে উল্টে দিয়ে ওখানে রেখে চলে এসেছি, কালকে আবার নিয়ে যাব সকালে। তো তারপরে দেখো নিয়ে এসে সেগুলোকে আবার আলনায় ভাঁজ করে রেখে দিলাম। আর তোমাদের দাদা জানো তো এখনও কাজ থেকে আসেনি। আর আমারও না আজকে মানে খেতে ইচ্ছা করছিল না, খিদে ছিল না, তাই ভাবলাম তোমাদের দাদা যখন আসবে একবারেই একসাথে দুজনেই খাবো। ওই জন্য ভাবলাম বসে থেকে কী হবে, বিকেলবেলা যে কাজগুলো করে থাকি, জল ভরা, ঘর ঝাড় দেওয়া, সেগুলোই আগে থাকতেই করে নিই। ওই জন্য দেখো জামা কাপড়গুলো তুলে এনে ভাঁজ করে এনে ঘরগুলো ঝাড় দিতে আরম্ভ করে দিয়েছি। আর এদিকে দেখো ঘর ঝাড় দিতে গিয়ে দেখি কি এ দেখো কত পিঁপড়ে হয়েছে, লাল পিঁপড়ে। ওই জন্য একটুখানি পিঁপড়ে মারার স্প্রে দিয়ে নিলাম। মানে সারা জায়গায় পিঁপড়ে হয়ে থাকে। সকালবেলা মিঠু যখন আসে, এসে ঝাড় দেয়, দিয়ে এক গাদা পিঁপড়ে বার করে, করে সেগুলোকে স্প্রে দিয়ে, পিঁপড়ে মারার স্প্রে দিয়ে মারে। প্রত্যেক দিন লাল পিঁপড়ে হয়ে থাকে। এত যে পিঁপড়ে কোথা থেকে আসে বুঝি না। তো তারপরে দেখো ঘর দুয়ারগুলো ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো তোমাদের দাদা কাজ থেকে চলে এসছে। কাজ থেকে আসার পথে দেখো বাজার নিয়ে এসছে ফুলকপি, পুদিনা পাতা, তারপরে তোমার কাঁকরোল, পটল নিয়ে এসছে, পাট শাক, রসুন, আদা, কুমড়ো, থোড়। তারপরে দেখো দুপুরবেলার খাওয়া আমাদের দুজনের হয়ে গেছে। তারপরে এখন গরম পড়ে গেছে, তো ওই জন্য দেখো খেয়ে দেয়ে নিয়ে যে কিছু খাবার ছিল রাত্রে খাওয়ার জন্য সেগুলোকে আবার ফ্রিজে তুলে রাখলাম, কারণ নষ্ট হয়ে যাবে। রাত্রেবেলা গরম করে ভাত তরকারি গরম করে সেগুলোকে আবার খেয়ে নেব। আর তারপরে দেখো ভাত টাত খাওয়ার পরে একটু তরমুজ তোমাদের একটু তরমুজ কেটে ফ্রিজের ভিতরে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছিলো, সেই দুজনে মিলে সেই তরমুজটাকে খেয়ে নিলাম। তারপরে দেখো সন্ধেবেলা সন্ধ্যা দিতে চলে এসেছি, আর ওদিকে তোমাদের দাদা আবার কাজে চলে গেছে। সন্ধ্যা দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, প্রভুকে বিছনা করে দিলাম, দিয়ে পুজো আমার কমপ্লিট। তারপরে দেখো ওপরে এসে এই দেখো যে কাঁকরোল নিয়ে এসেছিলো, পাট শাক নিয়ে এসেছিলো, থোড় নিয়ে এসেছিলো, সেগুলোকে কালকে রান্না করবো বলে রাতের এখন কেটে রাখছি। তো আমার ব্লগটা এই পর্যন্তই।